কম্বোডিয়ার আঙ্কর ভাট মন্দিরই বিশ্বের সবচেয়ে বড় মন্দির হিসেবে স্বীকৃত। দ্বাদশ শতকের শুরুতে হিন্দু মন্দির হিসেবে এটি প্রতিষ্ঠা করা হলেও পরে তা বৌদ্ধ মন্দিরে পরিবর্তিত হয়। খেমার স্থাপত্যের অনুপম নিদর্শন এই মন্দিরসহ এখানকার পুরো মন্দির নগরটি জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্য। কিন্তু ভারতের বেসরকারি প্রতিষ্ঠান মহাবীর মন্দির ট্রাস্ট বিহারে আঙ্কর ভাটের একটি বিশাল অনুকৃতি বানানোর পরিকল্পনা হাতে নিয়েছে। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে অবিলম্বে এই প্রকল্প বন্ধে ভারতের কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানিয়েছে কম্বোডিয়া। পিটিআইয়ের বরাত দিয়ে এনডিটিভি এ খবর জানিয়েছে। উনিশশো বিরানব্বই সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃতি পায় কম্বোডিয়ার সিয়েম রিপ প্রদেশের আঙ্কর পুরাতাত্ত্বিক উদ্যান। খেমার সাম্রাজ্যের এই রাজধানী নগরের সবচেয়ে জনপ্রিয় মন্দির আঙ্কর ভাট। প্রায় হাজার বছরের পুরনো এই মন্দির গুরুত্বপূর্ণ জাতীয় প্রতীক হিসেবে কম্বোডিয়ার পতাকাতেও আঁকা। আঙ্কর ভাট মন্দির নগরী কম্বোডিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। দেশটির সরকারি তথ্যানুযায়ী কেবল চলতি বছরের প্রথম চার মাসেই এই মন্দির নগরে আট লাখ বিয়াল্লিশ হাজার জন বিদেশি পর্যটক সফর করেছেন। কেবল টিকিট বিক্রি থেকেই এই সময়ে দুই কোটি একচল্লিশ লাখ মার্কিন ডলার আয় করেছে দেশটি।